Hello everyone, welcome to my channel The Clove. আজকের রেসিপি কিন্তু নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, আর একবার বানালে সবাই বারবার আপনার কাছে খেতে চাইবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি ছানার পুর ভরা পটলের দোরমা। রান্নার শুরুতেই 1 কেজি পটল নিয়ে তার গাটা আমি ভালো করে আঁচড়ে নিয়েছি। এখন পটলের একটা মুখ একটু বড় করে কাটবো আর একটা মুখ একটু ছোট করে কাটবো। এইভাবে আমি বাকি পটলগুলোরও মুখ কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এইভাবে কেটে নিয়েছি। এখানে বড় মুখটা দিয়ে আমি পুরগুলো ভরবো। প্রথমে ছুরি দিয়ে পটলের বড় মুখটা দিকে কিছুটা পোর্শন এইভাবে কেটে বার করে নিচ্ছি। এরপর চামচের সাহায্যে পটলের ভিতরে থাকা দানাগুলো আর ভিতরে থাকা শাঁসগুলোকে বার করে নেব। এইভাবে আমি বাকি সব পটলগুলোর মধ্যে থেকে চামচের সাহায্যে পটলের দানা আর শাঁসগুলোকে বার করে রেখেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এইরকম করে আমি বার করে রেখেছি। আর বাকি একটা বাটিতে এই শাঁস আর দানাগুলোকে তুলে রেখেছি, পরে এটাকে ইউজ করা হবে। এখানে যেহেতু পটলগুলোকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম তাই আর নতুন করে ধুচ্ছি না। এরপর কিছুটা নুন দিয়ে পটলগুলোকে একটা গামলার মধ্যে আমি এইভাবে টস করে নিচ্ছি। এখন পটলগুলোকে অল্প অল্প করে দিয়ে আমি কড়াইতে ভেজে নেব। এখানে যেহেতু আমার কড়াইটা ছোট তাই আমি একসাথে সব পটলগুলো দিইনি। আপনাদের কড়াই যদি বড় হয় তাহলে আপনারা একসাথেই সব পটলগুলো ভেজে নেবেন। পটলগুলো খুব বেশি ভাজবো না, এইরকম ভাজা হয়ে গেলেই তুলে নেব। পটলের ভিতরে থাকা শাঁসগুলো আর তার সাথে বেশ কিছুটা পরিমাণ নারকেল মিশিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে সেই পেস্ট করে রাখা পটলের শাঁসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন কড়াইতে দিয়ে খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ। এখানে কাজু আর কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের অনুসারে দেবেন। আর এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয় তাই এখানে চিনির পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে এটাকে বেশ ভালো করে নাড়াতে থাকবো। 500 দুধের প্যাকেটের ছানা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। এখন একটা ছাঁকনি দিয়ে সেটাকে জল ধরতে রেখে দিয়েছিলাম। এরপর জল ঝরে গেলে এর মধ্যে আমি সেই ছানাটা দিয়ে দিলাম। ছানাটা দেওয়া হয়ে গেলে এখন খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়াতে থাকবো। এরপর যখন পেস্টটা একটু গাঢ় হয়ে আসবে তখন এটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর একটা পাত্রে রেডি করে রেখেছি 200 গ্রাম মতো টক দই, আর অন্য একটা পাত্রে আদা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মিক্সড করে রেখেছি। এখন মিক্সিতে কাজু আর কিশমিশ পেস্ট করে নিয়েছি। এদিকে পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে ভেজে তুলে রাখা পটলের মধ্যে পুরগুলোকে আস্তে আস্তে ভরে নেব। প্রথমে কিছুটা পুর নিয়ে পটলের মুখে আস্তে আস্তে ভরে দিচ্ছি। এরপর যখন দেখব যে পটলের মুখটা পুরের কাছে ভরে এসছে তখন আঙুল দিয়ে একটু ভিতরের দিকে ঠেলে দেবো। পুর যত পটলের মধ্যে বেশি ভরা থাকবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে আমি সব পটলের মধ্যে পুরগুলো ভরে নিয়েছি। এরপর যে কড়াইতে পটলগুলো ভাজা হয়েছিল সেই একই কড়াইতে আমি এখন গ্রেভিটা বানাবো। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে যে মশলা বাটাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলা বাটাটা। এর মধ্যে আছে আদা বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর লাল লঙ্কার গুঁড়ো। এরপর খুন্তি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো। মশলাটা যাতে পুড়ে না যায় তাই এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা এখানে তেল ছাড়তে আরম্ভ করেছে, তাই এর মধ্যে আগে পেস্ট করে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ বাটা দেওয়ার পর খুন্তি দিয়ে কিন্তু মশলাটাকে সমানে নাড়াতে হবে, নইলে কাজু বাদাম বাটা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর এর মধ্যে কাজু বাদাম বাটা ধোয়া বাটিটার জলটাও দিয়ে দিলাম। এখন যেহেতু মশলার টেম্পারেচারটা কম আছে তাই এর মধ্যে দই দিয়ে দিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, নইলে দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তার সাথে বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এরপর খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়েছি। যেহেতু আগে অনেকবার জল দিয়েছি তাই অল্প পরিমাণে জল দিয়েছি। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। এখন ঢাকাটা তুলে দেখছি গ্রেভিটা একদম ফুটে উঠেছে, তাই এর মধ্যে পুর ভরে রাখা পটলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন আর তার সাথে সামান্য পরিমাণে চিনি। এর উপর থেকে দিয়ে দিলাম গোটা দুটো কাঁচা লঙ্কা। এরপর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা তুলে দেখছি এখানে ফুটে উঠেছে গ্রেভিটা আর প্রায় তৈরি হয়ে এসেছে potolerdorma. এখানে আমি একটু টেস্ট করে দেখেছিলাম নুন কম আছে, তাই সামান্য পরিমাণে নুন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর তার সাথে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর তার সাথে ঘি। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেলে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে আমাদের রেডি হয়ে গেছে chhanar potolerdorma. তো চলুন এটাকে একটা বাটিতে সার্ভ করে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এটা বানাবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।